বাঙালির দুর্গাপূজা এ কথা শুনলেই সবার আগে মাথায় আসবে কলকাতায় রাতভর ঠাকুর দেখা, বিশাল আকৃতির থিম ঘুরে ঘুরে দেখা। কিন্তু বাংলাদেশে বসে এই কলকাতার পুজোর স্বাদ নেওয়া কি আর অতটা সহজ? আচ্ছা, কেমন হয় যদি বাংলাদেশে বসে আপনি কলকাতার পুজোর স্বাদ নিতে পারেন? হ্যাঁ, এই স্বাদ আপনি পাবেন শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রাম জেলাতেই। পুজো এলে যদি আপনি চট্টগ্রামের কোনো সনাতনী মানুষের সাথে কথা বলেন, দেখবেন প্রথমেই সে আপনাকে বলবে চট্টগ্রামে এসে কলকাতার পুজোর স্বাদ নিতে, ঠাকুর দর্শন করে যেতে। এ কথা কি কেউ আর এমনি এমনি বলে বলুন? অনেকেই বলেন এ কি করে সম্ভব, কই কলকাতা আর কই চট্টগ্রাম। তখন চট্টগ্রামের মানুষ এসে আপনাকে বলবে, আরে দাদা, পুজোতে একবার আসুনই না আমাদের চট্টগ্রামে, দেখে যান আমাদের পুজো, আমাদের এই আয়োজন, এরপর নিজেই বিচার করবেন। আচ্ছা, সবার কথাই বাদ দিলাম, কলকাতার পুজোর আমেজ আপনি শুধু চট্টগ্রামেই পাবেন। চট্টগ্রামের মানুষ এই কথা কেন বলে? চলুন দেখেই নেওয়া যাক এবারে শারদীয় দুর্গাপূজা ২০২৫-এর চট্টগ্রামের পুজো মণ্ডপে কিছু চিত্রতে।
বলদে চড়ি আসিবে সিংগায় দিলা হাক, আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে চড়ি আসিবে সিংগায় দিলা হাঁক, সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
বলদে সরি আসিবে সিংহায় দিলা হাক, সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল।
ও দেখি সিংহের উপর উঠা চুড়ি, আরে সিংহের উপর উঠা চুড়ি, অসুরের টিক্কি ধরি, গলায় দিছে হাফ চড়াইয়া বুকে মারছে খুসা। কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি।
কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো।
ওই যে এক তুম্বা বদন, দাঁত দুই দাদার মুলার মতন, কান দুই দাদার কুলার মতন। ওই যে এক তুম্বা বদন, দাঁত দুই দাদার মুলার মতন, কান দুই দাদার কুলার মতো, মাথা লাপা পোচা, কি ঠাকুর দেখলাম চাষা, কি দুঃখী দেখলাম চাষি।
কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো।